দোয়া, ইস্তেগফার এক অতি বড় নিয়ামত, একটা আশ্রয়। বিশ্বাস রাখো, যখন সব দরজা বন্ধ হয়ে যায় এবং আমরা ব্যাকুল সুরে দুরূদ শরীফ পড়তে শুরু করি, আল্লাহ কারীম এমন সাহায্য করেন যা কল্পনার অতীত। সেটা এমনভাবে ঘটে যে শুধু আমরা নয়, আমাদের সঙ্গে সংযুক্ত সবাই শুনেও অবাক হয়ে যায়। এক ভাই কঠোর আর্থিক সংকটে ছিলেন। তিনি বাড়িয়ে একটা ছোট কক্ষকে দোকান বানিয়ে রেখেছিলেন। সেখানে গাড়ি ঠিক করার যন্ত্রপাতি আর পার্টস রাখতেন। সময়ের সাথে সাথে দোকানের মাল শেষ হয়ে গেল। ধীরে ধীরে আয় এমন স্তরে নেমে এলো যে নতুন জিনিস দোকানে ভরতে তিনি অক্ষম হয়ে যান। দোকানটি রাস্তার বা বাজারের কাছাকাছি না হওয়ায় লোকও আসত না। সবকিছু শেষ হয়ে এলো, আর কোনো আয়ের উৎসই রইল না। দুইটি শিশু, স্ত্রী, পরিবার চরম কষ্টে পড়ে গেল। তারা বুঝে উঠতে পারছিল না কি করবে। দিন রাত অবসাদ আর চিন্তায় কেটে যেত। তাদের মনে হতে লাগলো, এভাবে আর বাঁচার কোনো মানে নেই, নিজের জীবন শেষ করে দেওয়াই উচিত। তিনি ভাবছিলেন, যদি আমি না থাকি তাহলে আমার স্ত্রী এবং সন্তানদের কে দেখাশোনা করবে? সুতরাং সে নিজের সাথে পরিবারকেও শেষ করে দেওয়ার কথা ভাবে, যাতে পরে কেউ দয়া না করে এবং অন্যদের জুলুম সহ্য করতে না হয়। এভাবেই তার মানসিক অবস্থা নেমে এলো। একদিন তিনি মসজিদে গেলেন। নামাজ পড়ে সেখানে বিষণ্ণভাবে বসেছিলেন। সবসময় যে চিন্তা তার লেগেই ছিল। সেখানে একজন মৌলভী সাহেব তাকে দেখে জিজ্ঞাসা করলেন, কি সমস্যা, কেন এভাবে বসে আছো? তিনি তার কষ্ট ব্যথা বর্ণনাগুলো করলেন। মৌলভী যখন শুনলেন, বললেন, আমি তোমাকে একটা পরামর্শ দিলাম, তাতে আমল করো। দুরূদ শরীফের কসরত করো, অর্থাৎ নিয়মিত দুরূদ শরীফ পড়ো। দুরূদ পাক যতটা তোমার জন্য সহজ হয় সেটাই নিয়ম করো, দিন রাত পড়ো। আল্লাহ তাআলা গায়েব থেকে তোমাকে সাহায্য করবেন। বিশেষত যদি দুরূদে ইব্রাহিম পড়তে পারো তবে অনেক ভালো হবে। মৌলভী বললেন, এই দুরূদ পাকের খুব তাসির আছে, অনেক ফজিলত আছে। বড় হওয়ায় অনেকেই ঠিকভাবে পড়তে পারে না, কিন্তু আমি তোমাকে এগুলোই পড়ার পরামর্শ দিচ্ছি। আল্লাহ তাআলা তোমাকে দয়া করবেন। ওই ভাই তখন খুবই বিপর্যস্ত ছিলেন, ডিপ্রেশনে ছিলেন। নিজেকে এবং পরিবারকেও শেষ করে দেওয়ার কথা ভাবছিলেন তিনি। তিনি দুরূদ পাক পড়া শুরু করে দিলেন। প্রতিদিন সকালে নিজের দোকানের কক্ষে বসে দুরূদ পাঠ করতেন। দোকানে তো আর জিনিস ছিল না।
পুরো দিনটাই ছিল ফাঁকা। তিনি দুরুদে ইব্রাহিম সেখানে পড়তেন এবং কাতরভাবে কেঁদে উঠতেন। দোয়া করতে সাহসও পাচ্ছিলেন না, কিন্তু যখন দুরুদে ইব্রাহিম পড়তে পড়তে কাঁদতেন, মন থেকেই তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নজরের করিমের আবেদন করতেন। কয়েকদিন এভাবেই কেটেছিল। তখন তার স্ত্রীর মনে হলো, হয়তো বাইরে কোথাও কারো বাড়িতে কাজে গিয়ে একটু উপার্জন করতে পারি, বাচ্চাদের জন্য কিছু আয় হবে। কিন্তু ওই ভাইয়ের আত্মসম্মান সেটা মেনে নিত না। তার স্ত্রী পর্দাশীল ছিলেন, বাইরে কাজ করলে বহু লোক চোখে দেখবে, এটা তিনি পছন্দ করলেন না। পরিস্থিতি ক্রমশ সংকীর্ণ হয়ে এলো। ফলে তিনি আরো বেশি ক্রমাগতভাবে দুরুদে ইব্রাহিম পাঠ করা শুরু করে দিলেন। দিনভর নিজের দোকানের জায়গায় বসে দুরুদ পাঠ করতেন। তার একজন ভাই, তিনি বিদেশে বসবাস করতেন। আলহামদুলিল্লাহ, ভালো আর্থিক অবস্থা ছিল। বহু বছর থেকেই তাদের যোগাযোগ ছিল না। পিতার মৃত্যুর পর তিনি আর ফিরে আসেননি, কখনো খোঁজও নেননি। হঠাৎ কিছু কাজে তাকে নিজের দেশে ফিরতে হয়। দেশে ফিরে কাজকর্ম শেষ করে তিনি ভাবলেন, একবার ভাইয়ের সাথে দেখা করে আসি। সে গিয়ে দেখল ওর ভাইয়ের দোকান পুরোটা ফাঁকা, মাল নেই। ভাই বিষণ্ণভাবে বসে আছে এবং দুরুদে ইব্রাহিম পড়ছে আর কান্না করছে। ভাইয়ের আর্থিক অবস্থা জানার পর সে হতভম্ব হয়ে গেল। সে বলল, এভাবে তো দোকান চলবে না, এটা বাজারের কাছাকাছিও নয়, মানুষ কি এখানে গাড়ি ঠিক করাতে আসবে? আমি তোমাকে টাকা ধার দেব, তুমি দোকানটাকে আগে ঠিক করো। তার ভাই দেখে এতটাই মর্মাহত হয়ে তাকে টাকাগুলো দিলেন যাতে দোকান নতুন করে সাজানো যায়, পেইন্ট করা, সেলফ লাগানো এবং প্রয়োজনীয় জিনিসপত্র সাপ্লাই করে দেওয়া, রমজান ইত্যাদিতে ব্যবহৃত নাস্তা, পণ্য, স্ন্যাক্স ইত্যাদি তিনি ধরে দিলেন। বললেন, তুমি আল্লাহর নাম নিয়ে শুরু করো, ধীরে ধীরে টাকা ফেরত দিও। ভাইটি সবকিছু ঠিক করে দিলেন, আল্লাহর কাছে শুকরিয়া জানালেন। ধীরে ধীরে ব্যবসা চলতে লাগলো। বাড়ির মধ্যে দোকান হওয়ায় প্রতিবেশীরা আসতে শুরু করলেন, প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস কেনা শুরু করে দিলেন। সময়ে সময়ে তিনি তার ভাইয়ের দেওয়া টাকা এবং কিস্তিগুলো পরিশোধ করে ফেললেন এবং ব্যবসা এখন ভালোভাবে চলছে, আলহামদুলিল্লাহ।
তিনি আজও দুরুদে ইব্রাহিম পড়েন মনোযোগ দিয়ে। তিনি অবাক হন কিভাবে দুরুদে ইব্রাহিমের বরকতে জীবন বদলে গেল। কখনো এক টাকা ছিল না, সম্মানও কমে গিয়েছিল, রুটিনে খাওয়ার জন্য কিছু ছিল না, দুনিয়া থেকে চলে যাবার চিন্তাও তৈরি হয়েছিল। এখন দুরুদে ইব্রাহিম পড়ে আল্লাহ তাআলা তাদের কাছে এমন নিয়ামত পাঠালেন যে সব কিছু ঠিক হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এখানে মূল কথা, তুমি শর্ত বেঁধে ফেলো না, পরিমাণ নির্দিষ্ট করে বন্ধন করো না। সারা দিন পড়ো, হাঁটার সময়, বসে থাকতে, দিনের যে কোনো মধ্যে সময় বের করো, মনোযোগপূর্বক পড়ো, ভালোবাসা এবং খিদমতে পড়ো। যখন তুমি দুরুদে ইব্রাহিম পড়বে, তোমার কাজ অবশ্যই হয়ে যাবে। শুধুমাত্র বিশ্বাস থাকতে হবে। তোমার বিশ্বাস কখনোই তোমাকে হতাশ করে না। কোনো সমস্যা হলে লোকের সামনে হাত বাড়ানোর আগে বা দুনিয়া ছাড়ার কথা ভাবার চেয়ে দুরুদ শরীফের আশ্রয় নাও। দুরুদ পাক যারা পড়ে আল্লাহ তাআলা তাদেরকে কখনোই কৃপণ রাখেন না। অসম্ভব কাজগুলোকেও সম্ভব করে দেন। সাহায্য আসে এমন স্থান থেকে যেখানে কল্পনাও করা যায় না। সেই রব সব কিছু করতে সক্ষম, কেবল ওই রবের প্রতি বিশ্বাস রাখো। দুরুদ শরীফ পড়ো এবং দেখো কিভাবে তোমার পরিস্থিতি বদলে যায়।